Dictionary. Add dictionary. Inclusion. Inclusion শব্দটির সাধারণ অর্থ হল কোনো ব্যক্তি, বস্তুকে বা ধারণাকে একটি গোষ্ঠী, প্রক্রিয়া বা কাঠামোর অংশ হিসেবে গ্রহণ বা অন্তর্ভুক্ত করা। এটি এমন একটি ধারণা যা সমতা, অংশগ্রহণ এবং বৈচিত্র্যের মূল্যায়নকে গুরুত্ব দেয়, বিশেষ করে সামাজিক, শিক্ষাগত বা পেশাগত পরিসরে। যেমন, social inclusion মানে সমাজে সকল শ্রেণীর মানুষকে সমানভাবে অংশগ্রহণের সুযোগ দেওয়া। শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন includere থেকে, যার অর্থ ভেতরে বন্ধ করে রাখা, যেখানে in মানে ভিতরে এবং claudere মানে বন্ধ করা। পরবর্তীতে এই শব্দটি মধ্য ইংরেজিতে inclusion হিসেবে গৃহীত হয় এবং এর অর্থ বিস্তৃত হয়ে গ্রহণযোগ্যতার ধারণা প্রকাশ করে। এর সমার্থক শব্দগুলি হল integration অন্তর্ভুক্তকরণ, incorporation অঙ্গীভূতকরণ, acceptance গ্রহণযোগ্যতা, involvement অংশগ্রহণ, আর বিপরীতার্থক শব্দগুলি হল exclusion বর্জন, segregation বিচ্ছিন্নকরণ, omission উপেক্ষা, rejection প্রত্যাখ্যান।